নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মোহিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? 7ই মে বুধবার নাকি 8ই মে বৃহস্পতিবার? আজকের এই ভিডিওতে আমরা মোহিনী একাদশীর সময়সূচি, একাদশীর পারণ, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র ও একাদশীর ব্রত কথা শ্রবণ করব। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী হল মোহিনী একাদশী। ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্যকর্মই মোহিনী একাদশী ব্রতের সমান নয়। এই ব্রতকথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। এই ব্রতের প্রভাবে মানুষের সমস্ত পাপ, দুঃখ ও মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দের মোহিনী একাদশী ব্রত পালনের পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 7ই মে বুধবার সকালে ভারতে 10টা 19 মিনিট থেকে এবং বাংলাদেশে 10টা 49 মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে 8ই মে বৃহস্পতিবার দুপুরে ভারতে 12টা 19 মিনিটে এবং বাংলাদেশে 12টা 59 মিনিটে। বন্ধুরা, 2025 সাল বা 1432 বঙ্গাব্দে ভারত ও বাংলাদেশে মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে 8ই মে 24শে বৈশাখ বৃহস্পতিবার। একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করতে হয়। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিত অহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ 9 মে শুক্রবার পারণ সম্পন্ন করতে হবে। ভারতে 4টা 59 মিনিট থেকে 7টা 37 মিনিটের মধ্যে এবং বাংলাদেশে 5টা 19 মিনিট থেকে 7টা 57 মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে।
একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত হতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবারে আমরা শ্রবণ করব মোহিনী একাদশীর ব্রতকথা। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করছি মোহিনী একাদশী ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কর্মপুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সম্বন্ধে আমার কাছে বর্ণনা করুন। আমার আকুল হৃদয় জানতে আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই আমাকে একটি উত্তম ব্রতের কথা বলুন, যার প্রভাবে সর্বপাপ ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে যায়, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা।
এই ব্রতের প্রভাবে মানুষের সমস্ত পাপ, দুঃখ ও মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয়। তাই প্রত্যেক মানুষের উচিত সর্বপাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। অতি মনোযোগ সহকারে মোহিনী একাদশী ব্রত মহিমা তুমি শ্রবণ করো। জানবে একাগ্রচিত্তে এই ব্রতকথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর সুসজ্জিত নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নগরের কল্যাণে নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত স্বভাবের মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। এদের মধ্যে পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্যূতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই ইচ্ছা বা মানসিকতা কোনোটাই ছিল না। সে অন্যায় কার্যে যুক্ত, দুষ্ট স্বভাব ও পিতৃধন বিনষ্টকারক ছিল। সবসময় অখাদ্য কুখাদ্য ভক্ষণ করত ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ দিয়ে যেতে যেতে হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মানসিক আঘাত পেলেন। এরপর তিনি তার চরিত্রহীন লম্পট পুত্রের এমন কুরুচিকর কার্যকলাপ দেখে অত্যন্ত রুষ্ট হয়ে তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও পরবর্তীতে তাকে ত্যাগ করল। শুরুর দিকে সে নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগল। এইভাবে কিছুদিন চলার পর তার অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সে বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়াও পেল, কিন্তু তবু সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্দি করলেন। বিচারে সে কশাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অন্য উপায় না দেখে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল।
দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে হঠাৎ একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। এমন সময় শোকগ্রস্ত ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো এবং তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সে সর্বশ্রেষ্ঠ ধাম বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতকথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।